সুস্থ নয় পাগলেও কয় সুস্থ লোকে নয় পাগলেও কয় মানমচি হলো বড়ই মধুময় মানমতি হলো বড়ই মধুময় স্থ লোক নয় পাগলেও কয় মানমতি হ দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমার বা জননী ভুলে যাই পেরেশানি দেখলে মায়ের বদন খানি দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমার মা জননী বলে যাই পেরেশানি দেখলে মায়ের বদন খানি চলে হতে পারে অন্ধ বাবা পাগল ঘেরা তবুও সেই মায়ের কাছে সবার সেরা রে তবুও সেই মায়ের কাছে সবার সেরা হতে পারে সেবা পাগল গেরা তবুও সেই মায়ের কাছে সবার সেরা রে তবুও সেই মায়ের কাছে সবার সেরা এই জগতে মায়ের মতো কারা চিদা এই জগতে মায়ের মত কারা চেরি দয় মানামটি হলো বড়ই মধুময় মানামটি হলো বড়ই মধুময় দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমারই মা জননি ভুল যাই পেরেশানি দেখলে মায়ের বদন খানি দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমারই মা জননি যাই পে সানি দেখলে মায়ের বদল খানি এই না মেরে পেতরে আছে সুখ সব ইতনা দূর হয়ে যাই দেখলে মায়ের মুখ রে সব যাতনা দূর হয়ে যাই দেখলে মায়ের মুখ এই না মেরে আছে স্বর্গের সুখ সব যাতনা দূর হয়ে যাই দেখলে মায়ের মুখ দেখলে মায়ের মুখ মা হলো সবে যত নারী নিরাময় মা হলো সবে যত নারী নিরাময় মতিভ মধুময় দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমারই মা চলনী ভুলে যাই পেরে দেখলে মায়ের বদল খানি দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমারই মা চলনী ভুলে যাই পেরে দেখলে মায়ের বদল সেই মায়ের সেবাই মগ্ন থাকে যদি চিরকাল শুধু হবে না মায়ের দিন বলে ইকবাল শুধু হবে না মায়ের দিন বলে ইকবাল সেই মায়ের সেবাই মগ্ন থাকি যদি চিরকাল সুদ হবে না মায়ের ঋণ বলে ইকবাল সুদ হবে না মায়ের ঋণ বলে ইকবাল ধন্য হলো সে যে মায়ের মন করেছে জয় ধন্য হলো সে যে মায়ের মন করেছে জয় মানামটি হলো বড়ই মধু ম নামটি হলো বড়ই মধুময় দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমার মা জননী ভুল যাই পেরে সানি দেখলে মায়ের বদন খানি দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমার মা জননি ভুল যাই পেরে সানি দেখলে মায়ের বদন খানি দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমার মা জননী ভুলে যাইপরে সানি বেকলে মায়ের বদন খানি দেখলে মায়ের বদন খানি